তোমরা করতে পারবা ইনশাআল্লাহ। আমাদের সিনিয়র নেতারা আছে, আমি কিছু বলতে চাই না। এখন আজকের র্যালিতে ভরপুরভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের নেতাদেরকে সম্পূর্ণভাবে আমরা মর্যাদা দেবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য শেষ করছি। তারেক জিয়া জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্বে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শিপন বকুল, জনাব শিপন বকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের ঢাকা
ব্যাটারি নেই।
আরো অনেক নেতৃবৃন্দ আছেন।
ভাই, রাস্তাটা ক্লিয়ার।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল এই প্রতিহত করার জন্য রাজপথে আছে এবং বিগত 17 বছর আমরা রাজপথে ছিলাম, এখনো থাকবো। দলের যখন আমাদেরকে ডাক দিবে, যখন যেই প্রোগ্রামে ডাক দিবে, ইনশাল্লাহ আমাদের এই সংগঠনের ছেলেপেলেরা রাজপথে কাঁপে, রাজপথে আসবে। আমি এই বলে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল জিন্দাবাদ।
ধন্যবাদ শিপন বকুলকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্বে বক্তব্য নিয়ে এসছেন সাবেক মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমার লম্বা রাজনৈতিক সহযোদ্ধা জনাব সিরাজি ভাই, জনাব সিরাজি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী মোটর চালক দল ঢাকা মহানগর উত্তরের আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল সমাবেশে প্রধান অতিথি গণমানুষের নেতা সাবেক শিল্পী জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ, নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার সহ মোটর চালক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জাতীয় নেতা বক্তব্য দিবেন, আমরা বক্তব্য শুনবো এবং তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য প্রতিবাদ।
তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমরা বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কিছু না বললেই নয়। আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নামে হিংসাত্মকভাবে যে কুরুচিমূলক মন্তব্য ব্যবহার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে আমাদের জাতীয়তাবাদী মোটর চালক দলের পক্ষ থেকে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বারবার নির্বাচিত সংসদ সদস্য, মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, সাবেক সফল চিফ হুইপ জননেতা জনাব জয়নাল আবেদীন ফারুক সাহেব সহ আগত সকল ভাই ও বন্ধুগণ, আমি শুধু একটি কথা বলবো, তারেক রহমান জিয়াউর রহমানের ডুপ্লিকেট। তারেক রহমান বাংলাদেশের 18 কোটি জনগণের প্রাণের স্পন্দন। তারেক রহমান বাংলাদেশের 18 কোটি জনগণের আবেগের নাম। তারেক রহমানকে নিয়ে যদি কেউ কোনো ধরনের কুরুচিমূলক বক্তব্য প্রদান করে থাকে, তাকে প্রতিহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলই যথেষ্ট। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আপনারা।